এরপরে যেটা দেখাবো ভাই, অনেকে কিন্তু চায় জাতীয় ক্যামেরা 5K camera, প্রচুর সেল ভাই এটা।
একদম জাতীয় ক্যামেরা, জাতীয় ক্যামেরা, লাইভ স্ট্রিম করা যাবে, ফেসবুক, ইউটিউব সবগুলো লাইভ স্ট্রিম করা যাবে।
তো এখানে ইনস্টাগ্রাম, ফেসবুক, মানে যে কোনো প্ল্যাটফর্ম ক্যামেরা valley আজকে যে চমকটা দিবে সেটা হচ্ছে মাত্র 2500 টাকা অ্যাকশন ক্যামেরা, মাত্র 2500 টাকা Action ক্যামেরা।
মাত্র 25 অ্যাকশন ক্যামেরা, তারপর 4K।
জি, 4K action camera, 30 metre waterproof WiFi supported camera. কিন্তু ক্যামেরা দিচ্ছে না, আমি একটু আনবক্স করে দেখাচ্ছি। এখানে ক্যামেরার সাথে কিন্তু অনেকগুলো অ্যাক্সেসরি সহ অনেক কিছু একসাথে আপনি ফুল একটা কম্বো প্যাকেজ পাচ্ছেন মাত্র 2500 টাকায়।
ওরে বাবা, অ্যাক্সেসরিজও আছে, যে অ্যাক্সেসরিজগুলো কিনতেই লাগবে 1000 টাকা।
1000 টাকা লাগবে, 1000 টাকারও বেশি লাগে।
আচ্ছা,
অফিসিয়াল ওয়ারেন্টি সহ এসজে ক্যামের 4000 ডুয়েল স্ক্রিন, জি ডুয়েল স্ক্রিনটা।
4000 ডুয়াল স্ক্রিনটা, হ্যাঁ
সো এইটাতে আপনারা হচ্ছে 30 মিটার ওয়াটারপ্রুফ ওয়াইফাই সুবিধা, সব ধরনের ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকা।
ওকে
আজকে সব থেকে স্পেশাল যে ফিচারটা এটার ভিতরে দিয়েছে সেটা হচ্ছে যাদের হাত শেকিং করে বা ভিডিও করার সময় অনেক কাঁপাকাঁপি হয় ভিডিও, তাদের জন্য 4K stabilisation সহ C200 200 চলে আসছে।
জি, আচ্ছা, অনেক কাপাকাপি করে, আচ্ছা, সুপার স্টাবিলাইজেশন মোড আছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। যারা চাচ্ছিলেন যে অ্যাকশন ক্যামেরা কিনবেন, কোথায় গেলে ভালো মানের অ্যাকশন ক্যামেরা পাবেন আবার কম দামে, মানে বাজেটের মধ্যে বেস্ট ক্যামেরা কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে কোথায়? ক্যামেরা অ্যান্ড ভ্যালিতে। আমাদের সাথে আছে মাসুদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার সকল ভিউয়ার্সরা ভালো আছে। সো মাসুদ ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেস একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jamuna future park, Jamuna future পার্কের level 4 block A, shop number 13 রে।
অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, আপনাদের যদি দেখাই, দেখেন কতগুলো অ্যাকশন ক্যামেরা আছে এখানে। শুধু আমরা একটা একটা করে মডেল উঠিয়েছে, আরও তো আমাদের স্টক আরও অনেক রয়েছে। সো সমগ্র বাংলাদেশ থেকে কিন্তু আপনারা চাইলে এই ক্যামেরাগুলো সংগ্রহ করতে পারবেন। আর তাছাড়া যারা শোরুমে আসবেন তাদের জন্য শোরুমের অ্যাড্রেসটা, ফোন নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সংগ্রহ করার জন্য সম্পূর্ণ ভিডিও জুড়ে এই শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে। তো ভাইয়া, শুনলাম আজকে নাকি ধামাকা অফার আপনারা অ্যাকশন ক্যামেরা দিচ্ছেন, কি কি ক্যামেরা আছে?
অ্যাকশন ক্যামেরা বললেই কিন্তু 10,000 টাকা, 5,000 টাকা এর নিচে হয় না, কিন্তু ক্যামেরা valley আজকে যে চমকটা দিবে সেটা হচ্ছে মাত্র 2500 টাকা অ্যাকশন ক্যামেরা, মাত্র 2500 টাকা action camera.
না, মাত্র 25 অ্যাকশন ক্যামেরা, তারপর 4K,
জি, 4K action camera, 30 metre waterproof WiFi supported camera, মাথায় নষ্ট ভাই, মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা।
মাথাই নষ্ট, মাত্র 2500 টাকায়। আচ্ছা,
কিন্তু ক্যামেরা দিচ্ছে না, আমি একটু আনবক্স করে দেখাচ্ছি। এখানে ক্যামেরার সাথে কিন্তু অনেকগুলো অ্যাক্সেসরি সহ অনেক কিছু একসাথে আপনি ফুল একটা কম্বো প্যাকেজ পাচ্ছেন মাত্র 2500 টাকায়।
ওরে বাবা, অ্যাক্সেসরিজও আছে, যে অ্যাক্সেসরিজগুলো কিনতেই লাগবে 1000 টাকা।
1000 টাকা লাগবে, 1000 টাকারও বেশি লাগে।
আচ্ছা ঠিক আছে, ওকে
হ্যাঁ, তো এরপরে যারা একটু ব্র্যান্ডের অ্যাকশন ক্যামেরা চাচ্ছেন যে ভাই আমরা একটু ব্র্যান্ডের অ্যাকশন ক্যামেরা দিয়ে শুরু করতে যাচ্ছি, একটু ওয়ারেন্টি প্রয়োজন, তারা নিতে পারেন এসজে ক্যামের 4000 ইয়ার 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
জি, আচ্ছা ওকে ওকে,
তো এটা আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 4500 টাকা।
4500 টাকায়,
4500 টাকা কি কি পাচ্ছেন? 4K 30 FPS wifi সুবিধা রয়েছে।
এটাও 4K,
জি, এটা 30 মিটার ওয়াটারপ্রুফ রয়েছে, এটা একদম জেনুইন 4K।
মানে 30 মিটার পানির নিচে আমি ভিডিও করতে পারবো।
জি, 30 মিটার পানির নিচ মানে 90 ফিট পানির নিচে চলে যেতে পারবেন।
আচ্ছা, তার মানে এটার আমার সমস্যা হবে না।
এরপর জি না, তারপরে হচ্ছে যাদের দুইটা স্ক্রিন প্রয়োজন, সামনে একটা স্ক্রিন পিছনে একটা স্ক্রিন, দুইটা স্ক্রিন দিয়ে ভিডিও করতে যাচ্ছেন, যারা ব্লগিং করেন স্পেশালি তাদের জন্য 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এসজে ক্যামের 4000 ডুয়েল স্ক্রিন, জি ডুয়েল স্ক্রিনটা।
আচ্ছা জি জি, 4000 ডুয়েল স্ক্রিনটা, হ্যাঁ
সো এইটাতে আপনারা হচ্ছে 30 মিটার ওয়াটারপ্রুফ ওয়াইফাই সুবিধা, সব ধরনের ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকায়, অনলি মাত্র 6000 টাকায় ডুয়েল স্ক্রিন ক্যামেরা।
ওকে, মাত্র 6000 টাকা ডুয়েল স্ক্রিন। আচ্ছা
এরপরে C200, C200টা আজকে সব থেকে স্পেশাল যে ফিচারটা এটার ভিতরে দিয়েছে সেটা হচ্ছে যাদের হাত শেকিং করে বা ভিডিও করার সময় অনেক কাঁপাকাঁপি হয় ভিডিও, তাদের জন্য 4K stabilisation সহ C200 চলে আসছে।
জি, আচ্ছা, অনেক কাপাকাপি করে। আচ্ছা, সুপার স্টাবিলাইজেশন মোড আছে।
সুপার স্টেবিলাইজেশন, 4K stabilisation একদম লেখাই আছে।
আচ্ছা আচ্ছা,
সো এইটা C200-এ আপনারা 4K-তে হচ্ছে আপনারা 24 FPS video করতে পারবেন।
ওকে,
আর ভিডিও কোয়ালিটিও যেমন অসাধারণ, ক্যামেরাটা দেখতেও কিন্তু অ্যাকশন ক্যামেরার প্রত্যেকটা অ্যাকশন ক্যামেরা খুবই ইউনিক হয়েছে।
ও মাই গড,
সো এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 9500 টাকায়।
9500 টাকায়।
9500 টাকায় ক্যামেরাটা কিন্তু দেখেন কিছুটা ডিজে লুক দিয়েছে, ডিজে লুক দিয়েছে।
আচ্ছা,
সো এরপরে আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে আপনার এজে ক্যামের এজে 8 ডুয়েল স্ক্রিনটা।
SJ8, এইটা সবচেয়ে চাহিদা বেশি।
এইটার সব থেকে মজার যে বিষয়টা, চাহিদা বেশি, এটার কারণটা হচ্ছে এটা ব্যাটারি ব্যাকআপ ভাই, দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ।
আচ্ছা,
তো এটা আমাদের কাছে 4K-তে, এই ক্যামেরাটা 4K-তে 30 FPS video করতে পারবেন। প্রাইসটা থাকবে একদমই রিজনেবল, আপনার হচ্ছে মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকা পেয়েছেন।
মাত্র 12,000 টাকায়।
জি 12,000 টাকা এজে ক্যামের 8 ডুয়েল স্ক্রিনটা।
আচ্ছা, এরপরে কি কোনো ডিসকাউন্ট হবে আমার চ্যানেল নাম বললে?
আপনার চ্যানেলের নাম বললে আমি যেমন এটা থেকে 500 টাকা ডিসকাউন্ট করে দিব, জান যেহেতু বলছেন।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আর এমনিতে প্রত্যেকটা ক্যামেরা কিন্তু আজকে হিউজ ডিসকাউন্ট, মানে প্রফিটটা খুবই কম করতেছি একদম, জি এরকমই।
আচ্ছা, মানে একদম মার্জিন লেভেলে দিয়ে দিচ্ছেন।
সো এরপরে হচ্ছে আপনার এজে ক্যামের এজে 6 প্রোটা, 6 pro সব থেকে মজার যে বিষয়, জি এটা 4K-তে 60 FPS video হবে, 60 FPS স্মুথ, একদম পানির মতো স্মুথলি ভিডিও করতে পারবেন, ফুললি স্মুথ।
6 Pro, এটা ডুয়াল স্ক্রিন, 60 FPS 4K তে, মানে ফুললি স্মুথ ভিডিও যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
হ্যাঁ, তো এটা নিতে পারেন।
হ্যাঁ,
এটাতে ওয়াইফাই সাপোর্টেড 30 মিটার ওয়াটারপ্রুফ যেটা বললাম। আর আমাদের সব থেকে মজার যে বিষয়টা, প্রত্যেকটা এজে ক্যামেরা 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি Camera valley দিবে।
আচ্ছা, ওয়াও,
হ্যাঁ, তো এইটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আপনার হচ্ছে 13,000 টাকায়, অনলি 13,000 টাকায়।
মাত্র 13,000 টাকায়। আচ্ছা বন্ধুরা, আমি একটু কথা বলি, এইসব ক্যামেরা যে ধরনের অ্যাক্সেসরিজগুলো দেওয়া থাকে ওগুলো কিনতে গেলে আপনার 2-3 হাজার টাকা লাগবে।
ভাইয়ের ভিডিও দেখে আসলে 500 টাকা ডিসকাউন্ট থাকবে। জি অবশ্যই অবশ্যই ভাই, এটা ঠিক বলছেন।
আচ্ছা, রাইট।
সো এরপরে হচ্ছে আপনার C300। তো এই ব্যাটারি ব্যাকআপ তো ভাই দুই ডুয়েল স্ক্রিন, ব্যাটারি ডাবল, পাশাপাশি এটা কিন্তু একদম সেই DJI Pocket 3 72,000 টাকার ক্যামেরা আজকে দিচ্ছি মাত্র 13,000 টাকায়, একদম হুবাহু সেম ক্যামেরা ভাই।
ওরে বাবা, মানে ব্যাটারি ব্যাকআপের কোনো টেনশন নাই। হ্যাঁ, 13,000 টাকায়
দেখেন 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ 4K-তে 30 FPS এ ভিডিও করতে পারবেন।
C300। জি
একদমই সুন্দর আর একদমই ইউনিক একটা ক্যামেরা। সো প্রাইসটা মাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
জি, 13,000 টাকা।
ভাইয়ের ভিডিও দেখে আসলে 500 টাকা ডিসকাউন্ট।
অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের কাছে অসেকের Q60 AR, যাদের বাজেট একেবারেই কম আর অসেক লাভার বিশেষ করে তারা নিতে পারেন এজেকেমের Q60 AR।
এরপরে আরো একটি অ্যাকশন ক্যামেরা পেয়ে যাচ্ছি, আওসেক। রাইট।
অসেকের সব থেকে কম দামি একটা ক্যামেরা, ডুয়েল স্ক্রিন সহকারে এসেছে। সো প্রাইসটা থাকবে মাত্র 6000 টাকা, ডুয়েল স্ক্রিন, পিছনে একটা স্ক্রিন, সামনে একটা স্ক্রিন, প্লাস একটা রিমোট থেকে শুরু করে আপনার অনেকগুলো অ্যাক্সেসরিজ পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকায়।
তবে মাসুদ ভাই, যেটা একটু বলে নেই, এই অসেক এবং এসজে ক্যামি বাংলাদেশের ভিউয়ার্সদের জন্য একদম কম বাজেটে ভালো ক্যামেরা দিচ্ছে কিন্তু।
ভালো ক্যামেরা, জি অনেক ভালো।
একদম 6000 টাকা যে খারাপ ক্যামেরা তা না কিন্তু, মানে 6000 টাকায় এই ধরনের ক্যামেরা পাওয়া সম্ভব না, এর চেয়ে ভালো ক্যামেরা দিচ্ছে, অনেক সুন্দর ক্যামেরা দিচ্ছে।
না, কোনোভাবেই সম্ভব না। আগে ছিল যেমন আমাদের গোপ্রো কিনতে গেলে, এক্সেসরিজ কিনতে গেলে কিন্তু গোপ্রোর অর্ধেক টাকা চলে আসতো। সেক্ষেত্রে আমাদের এই ক্যামেরাগুলো কিন্তু একদম আপনার ক্যামেরার সাথে ফুল অ্যাক্সেসরিজ ফ্রি দিচ্ছে।
হ্যাঁ,
তো এই জন্য আমাদের ভিউয়ারদের জন্য ক্যামেরা যারা কিনতে চায় তাদের জন্য একদম সহজ হয়ে গেল।
ওকে, আচ্ছা,
সো এরপরে আমি যেটা দেখাবো আপনার Q60 এ কি S9R, S9Rটা।
S9R, হ্যাঁ
সো S9Rটা ভিডিও কোয়ালিটি খুবই চমৎকার। এটা আপনারা হচ্ছে 4K তে 60 FPS এ ভিডিও করতে পারবেন। যারা একটা মাইক্রোফোন সহ এক্সটার্নাল একটা মাইক্রোফোন চাচ্ছেন, বক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি।
জি,
সো প্রাইসটা থাকতেছে মাত্র 7500 টাকা, অনলি 7500 টাকা মাইক্রোফোন সহ ক্যামেরা পাচ্ছেন।
মাত্র 7500। আচ্ছা,
এরপরে হচ্ছে Q60 TR। Q60 TR এর সব থেকে মজার যে বিষয়টা ভাই, এটা হচ্ছে টাচ স্ক্রিন, ডুয়েল স্ক্রিন, পাশাপাশি 4K তে 60 FPS, পাশাপাশি একটা মাইক্রোফোন ফ্রি পাচ্ছেন, একটা রিমোট ফ্রি পাচ্ছেন, অনেকগুলো অ্যাক্সেসরিজ পাচ্ছেন।
Q60R, হ্যাঁ জি,
সব মিলিয়ে প্রাইসটা থাকতেছে মাত্র 8500 টাকা, অনলি 8500 টাকা দেখেন, অনলি 8500 টাকা।
8500 টাকায়, মাত্র 8500 টাকায়। হ্যাঁ, আচ্ছা, একদম জাতীয় ক্যামেরা, জাতীয় ক্যামেরা
এরপরে যেটা দেখাবো ভাই, অনেকে কিন্তু চায় জাতীয় ক্যামেরা, 5K camera, প্রচুর সেল ভাই, এটার প্রচুর সেল।
5K, সবচেয়ে বড় কথা 5K, তারপর আবার 1 বছর ওয়ারেন্টি আছে।
5K সবচেয়ে বড় কথা হলো 5K, যে এক বছরের ওয়ারেন্টি সহ কম্বো। এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা মাইক্রোফোন সহ আর একটা 6টা লেন্স সহ।
হ্যাঁ,
তো আমি একটু আনবক্সিং করে দেখাই এটা, যেহেতু এটা সব থেকে বেশি ডিমান্ড, এটা একটু আনবক্সিং করে দেখাই।
আচ্ছা, এটা কি লেন্স সহটা না মাইক্রোফোন সহটা?
প্রথমে এই বক্সটা কিন্তু শুধু গোপ্রোতেই দেয়, আর কোনো ব্র্যান্ডের অ্যাকশন ক্যামেরাতে দেয় না, আর এই অসেক দিল।
সবচেয়ে বড় কথা একটা সুন্দর বক্স অশোক দিল।
সো এই একটা 1200 টাকা, হ্যাঁ 1200 টাকা আসবে, আমরা বিক্রি করি 1200 টাকা করে।
এই বক্সটার দামই আছে 1200 টাকা, আমি কিনতে গেছিলাম। জি, আচ্ছা, এটা লেন্স ছাড়াটা, এটা মাইক্রোফোন সহটা।
সো এটা লেন্স ছাড়াটা, মাইক্রোফোন সহটা, এই দেখেন প্রথমে একটা মাইক্রোফোন, একদম অসেক ব্র্যান্ডের একটা মাইক্রোফোন।
জি,
পাশাপাশি দেখেন স্ট্রাইপ পেয়ে যাচ্ছেন তিনটা।
তিনটা রিমোটের জন্য।
এরপরে হ্যাঁ রিমোটের জন্য। এরপরে দেখেন যারা হেলমেটে লাগাবেন একদম ফ্রি, হেলমেটে একটা মাউন্ট কিনতে হলে 500 টাকা লাগে।
জি,
সো এখানে আপনার আঠা দিয়ে যেই মাউন্টটা দিচ্ছে এটা একদম ফ্রি। এরপর একটা কেবল পেয়ে যাচ্ছেন, একটা ট্রাইপড, এই ট্রাইপড দাম 300 টাকা।
এত কিছু গিফট কি লাগে ভাই,
অনেক কিছু ভাই, 5K তে সেই একটা কম্বো দিছে, যেহেতু ক্রিয়েটর কম্বো এটা।
তো মাথা হ্যাং হয়ে যাব।
হ্যাঁ এই দেখেন একটা ট্রাইপড, এই ট্রাইপডের দাম 300 টাকা ধর। এরপরে ডুয়েল চার্জার, একসাথে দুইটা ব্যাটারি।
ডুয়েল চার্জার, দুইটা ব্যাটারি চার্জ দেওয়া যাবে।
এরপরে যে মজাটা, এটাতে কিন্তু দুইটা ব্যাটারি থাকে, দুইটা ব্যাটারি পাবেন।
এই প্রথম কোনো ক্যামেরা দুইটা ব্যাটারি দিচ্ছে,
এই প্রথম দুইটা ব্যাটারি দিচ্ছে, আর ব্যাটারিগুলো অনেক ভালো, আপনারা একটা অনেকক্ষণ ভিডিও করতে পারেন।
ভালো।
এরপরে দেখেন একটা রিমোট, যে কোনো জায়গায় বসে রিমোট চাপ দিলে ভিডিও হবে, হ্যাঁ দুইটাই হবে।
আচ্ছা, রিমোটটা আছে, ছবি তুলতে পারবেন, রিমোট করতে পারবেন, হ্যাঁ সব কিছু করতে পারবেন।
এরপরে দেখেন হ্যান্ডেলে, বাইকের হ্যান্ডেলে লাগাবেন, সাইকেল হ্যান্ডেলে লাগাবেন, এই মাউন্টটা 1200 টাকা লাগে।
বাইকের হ্যান্ডেল লাগানোর জন্য এই মাউন্টটাই কিনতে আমাদের প্রায় 1200 টাকা লাগে।
সো এরপরে হচ্ছে দেখেন আপনার ট্রাইপড মাউন্ট,
এগুলো এক একটা 150 টাকা, 100 টাকা করে শুধু প্রাইস।
এগুলো প্রাইস একটা একটা। তারপরে এই যে দেখেন আরো কিছু মাউন্ট আছে,
তার মানে আসলে কি এই ক্যামেরাটার সাথে প্রায় 3-4 হাজার টাকার উপরে শুধু গিফট দিচ্ছে, এক্সেসরিজ দিয়ে দিচ্ছে।
অ্যাক্সেসরিজটা দিচ্ছে।
হ্যাঁ,
সো এরপরে আমাদের যে মজার ক্যামেরাটা সেটা হচ্ছে অসেকের 5K, লুকটা কিন্তু অস্থির।
মেইন ক্যামেরাটা 5K, অনেক ভালো একটি ক্যামেরা।
আর এটাতে সবচেয়ে মজার যে বিষয়টা এটা হচ্ছে ভাই 30 মিটার ওয়াটারপ্রুফ আছে, ওয়াটারপ্রুফ কেস সহ। এছাড়া যদি ক্যামেরাটা একটু খুলি, হ্যাঁ সেই একটা ক্যামেরা ভাই, দেখেন আনবক্সটা করলে কতটা লুকটা কি সুন্দর, এখানে দেখেন কি সুন্দর ডিজাইন করা।
আমি কিন্তু ক্যামেরাটা চালাইছি ভাই, সেই মজা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
সো এইটার কিন্তু এই যে লেন্স খোলার অপশনটা আছে, আপনার মন চাইলে যে কোনো রকমের লেন্স লাগাইতে পারবেন, এক্সট্রা লেন্স চাইলে কিনতে পারবেন, 1500 টাকা প্রাইস পড়বে।
লেন্স, হ্যাঁ। আচ্ছা, এক্সট্রা লেন্স চাইলে কিনতে পারবে? আচ্ছা,
সো এটা আমাদের কাছে আজকে একদমই রিজনেবল থাকতেছে, মাত্র 13,000 টাকার ক্যামেরা, 500 টাকা ডিসকাউন্টে 12,500 টাকা।
মানে এই যে এই মাইক্রোফোন সহ যেটা,
মাইক্রোফোন সহ অসেকের 5K 81TR মডেলটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা জি,
আপনার এই যে এখানে লেখা আছে 81TR, এটা ফুল, এই যে এখন এতক্ষণ যা দেখাচ্ছি এটা মাইক্রোফোন সহ, জি লেন্স থাকবে না, একই প্রাইস, আপনি যেটা নেন একই প্রাইস।
81TR, এটা মানে মাইক্রোফোন সহ, এটা লেন্স থাকবে না। আর লেন্স সহটা ওটা মাইক্রোফোন থাকবে না।
জি মাইক্রোফোন থাকবে না, মাইক্রোফোন থাকবে একটা ওয়্যারলেস মাইক্রোফোন, আর একটা তো হচ্ছে আপনার মাইক্রোফোনও থাকবে, 6টা লেন্সও থাকবে। তো যারা চাচ্ছে একটু ওয়্যারলেস মাইক্রোফোন নিতে তারা লেন্সটা পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ও এটা কি ওয়্যারলেস মাইক্রোফোন?
জি এটা হচ্ছে আপনার ওয়্যার মাইক্রোফোনটা।
আচ্ছা আচ্ছা,
তো এটার পরে হচ্ছে আপনার অসেকের 5K আপনার যাদের বাজেট আরেকটু কম আছে, যে ভাই আমাদের বাজেট কম কিন্তু 5K camera লাগবে, এদের চিন্তা করে অসেক বানিয়েছে কি, অসেকের আপনার M40R, M40Rটা ভাই প্রচুর সেল আছে আমাদের, প্রচুর সেল এবং ভিউয়ার্স এটার হাজার হাজার রিভিউ আছে ইউটিউবে, সেটাও দেখতে পারেন।
জি, ওকে, হুম,
আর এটা কিন্তু খুবই চমৎকার একটি ক্যামেরা, ডুয়েল স্ক্রিন, পাশাপাশি পেয়েছেন একটা মাইক্রোফোন একদম ফ্রি, একটা ট্রাইপড, দুইটা ব্যাটারি, একটা রিমোট সহ যে অ্যাক্সেসরিজগুলো একটু আগে দেখাইছি সেম অ্যাক্সেসরিজ পাচ্ছেন। 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ প্রাইস থাকতেছে মাত্র 8500 টাকা। জি জি।
আচ্ছা, ওকে।
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার এখানে হচ্ছে Q44CR, Q44CRটা কিন্তু ভাই অল্প বাজেটের মধ্যে সেরা একটা ক্যামেরা।
Q44CR
আমি কেন বলতেছি সেরা ক্যামেরা, কারণ এটা 4K-তে আপনারা 60 FPS দিতেছে মাত্র আপনার 6500 টাকায়।
কি বলেন, 6500 টাকা 4K 60 FPS,
6500 টাকায় 4K-তে 60 FPS, এখনো শেষ হয় না ভাই। এটার সাথে একটা মাইক্রোফোন পাচ্ছেন ফ্রি, একটা রিমোট পাচ্ছেন ফ্রি, সাথে অনেকগুলো অ্যাক্সেসরিজ, ডুয়েল ব্যাটারি, আবার ডুয়েল ব্যাটারি ভাই, দুইটা ব্যাটারি।
রাইট? তাই মানে সবই তো ফ্রি আছে, দুইটা ব্যাটারি।
হ্যাঁ, আজকে ধামাকা ধামাকা, আপনারা জানেন যে অসেক মানি ধামাকা ভাই।
আচ্ছা, তাহলে আজকে তো শুধু ধামাকার উপরে চরম কিছু ধামাকা, রাইট?
এরপরে হচ্ছে আপনার S9R, এই যে যেটা দেখালাম, এটার ভিতরে আরেকটা নতুন আসছে, সো যে যেটা লাগবে নিতে পারবেন।
হ্যাঁ,
এরপর আমরা একটু চলে যাব আপনার হচ্ছে আকাশতে EK 7000।
ওকে, 7000, 7000 প্রো, আকাসু 7000 প্রো, 7000ও আছে, দুইটাই আছে।
তো আগে জি 7000 প্রো, আগে একটু 7000 দেখাচ্ছি, 7000, 7000 প্রো। তো 7000 এর যে বিষয়টা, এটা হচ্ছে টাচ স্ক্রিন হবে না, হুবাহু সেম ক্যামেরা কিন্তু টাচ স্ক্রিন, 7000 টাচ স্ক্রিন হবে না, এটা হবে।
হ্যাঁ, হবে না। ওকে, আচ্ছা,
সো এটার প্রাইস দিতেছি মাত্র আপনার হচ্ছে 8500 টাকা, সাথে একটা মাইক্রোফোন, ক্যামেরা ফ্রি দিবে আপনাকে।
জি,
এর পাশাপাশি আপনারা কিন্তু ডাবল ডাবল, আকাশও জানেন যে ডাবল ডাবল অ্যাক্সেসরিজ সহ থাকে। সো একটা রিমোট, একটা মাইক্রোফোন, আবার অ্যাক্সেসরিজ পাচ্ছেন অনেকগুলো। আর এটা সব থেকে মজার যে বিষয়টা, এখানে কিন্তু লাইভ স্ট্রিম করা যায়।
ব্যাটারি করা থাকবে। আচ্ছা, লাইভ স্ট্রিম করা যাবে, ফেসবুক, ইউটিউব সবগুলো লাইভ স্ট্রিম করা যাবে।
তো এখানে ইনস্টাগ্রাম, ফেসবুক, মানে যে কোনো প্ল্যাটফর্মে আপনারা একদম সরাসরি লাইভ স্ট্রিম করতে পারবেন, দুইটাতেই সেম ফ্যাসিলিটি।
আচ্ছা আচ্ছা
ক্যামেরাগুলো 20 মেগাপিক্সেলের হয়ে থাকে। সো এই ক্যামেরাটার আকাশ EK 7000 pro যেটা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকা এবং এটা পেয়ে যাচ্ছেন 8500 টাকা।
আচ্ছা,
তো এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার RAV4 Pro।
ব্রেভ 4,
এটা কিন্তু খুবই ভালো একটা ক্যামেরা, এটা ডুয়েল স্ক্রিন, এগুলো তো সিঙ্গেল স্ক্রিন ছিল এতক্ষণ।
হ্যাঁ জি,
সো এটা ডুয়েল স্ক্রিনের ক্যামেরা, সেম সেম আপনারা হচ্ছে লাইভ স্ট্রিম করতে পারবেন। আর অ্যাক্সেসরিজ দেখেন কত অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। সো এটা পেয়ে যাচ্ছেন মাত্র 14,500 টাকা, অনলি 14,500 টাকা।
অনেক হিউজ হিউজ, মাত্র 14,500 টাকা। আচ্ছা, ব্রেভ 7, 8 এগুলো সব পাওয়া যায়।
সবই অ্যাভেলেবেল রয়েছে। আমি কিছু মডেল এখানে দেখাতে পারতেছি না, সো ইনবক্সে মেসেজ করলে আশা করি সব ডিটেলস বলে দিব।
আচ্ছা, সো বন্ধুরা, আজকে আমরা ভিডিওটি এখানে শেষ করতেছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর কার কি ক্যামেরা লাগবে বা যেই মডেলের ক্যামেরা লাগবে না কেন, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর তাছাড়া শুধু মডেলটা জানাবেন হোয়াটসঅ্যাপে, তাইলেই পেয়ে যাবেন। তাছাড়া বন্ধুরা, সকল ধরনের অ্যাক্সেসরিজ যেমন রিং লাইট, স্ট্যান্ড সব কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, ক্যামেরা সব কিছু এভরিথিং এখানে অ্যাভেলেবেল রয়েছে। সো বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।